প্রবাদ ও প্রবচন হলো লোক সাহিত্যের অঙ্গ। কিছু কথা যাদের আয়তন কম কিন্তু ওজন একটু বেশি, সেসব কথায় কিছু গল্পের আভাস থাকে। আর এই কথাগুলি শুনলে মনে হয় সেগুলি যেন দীর্ঘ জীবন অভিজ্ঞতার ফসল। বাংলার বিখ্যাত কিছু প্রবাদ ও প্রবচন নিয়ে সত্য ইতিহাস আজ জেনে নিই। হরিদাস পাল। হরিদাস পাল বাংলায় প্রচলিত একটি প্রবাদ কথন। সাধারণত কোনো অযোগ্য তুচ্ছ ব্যক্তিকে অবহেলার্থে বলা হয়ে থাকে, তুমি কোন হরিদাস পাল হে? কিন্তু হরিদাস পাল শুধু কথার কথা নয়, তিনি বাস্তব। তৎকালীন বাঙালি সমাজের এক বিশেষ এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার নামে রয়েছে রাস্তাও। জানা যায় 1876 সালে পশ্চিমবঙ্গের রিষড়ার এক অতি দরিদ্র গন্ধমণিক পরিবারে হরিদাস পালের জন্ম। তার পিতা নিতাইচরণ পাল। পিতার মৃত্যুর পরে জীবিকার সন্ধানে হরিদাস 1892 সালে কলকাতায় চলে যান। সেখানে এক সোনার দোকানে সামান্য পারিশ্রমিকের বিনিময়ে কাজ শুরু করেন। 1897 খ্রিস্টাব্দে হরিদাসের কলকাতা নিবাসী একমাত্র ধনী নিঃসন্তান মামা মারা যাওয়ায় হরিদাস উত্তরাধিকারী সূত্রে মামার সব সম্পত্তির মালিক হয়ে রাতারাতি ধনী হয়ে যান। তিনি বড়বাজারে কাঁচ ও লণ্ঠনের ব্যবসা শুরু করেন। অত্যন্ত পরিশ্রমী, সৎ ও বুদ্ধিমান হরিদাস কয়েক বছরের মধ্যে তার ব্যবসা অনেক বাড়িয়ে তোলেন। এক দশকের মধ্যে তার ব্যবসা কলকাতার নানা জায়গায় ও গুয়াহাটিতে ছড়িয়ে পড়ে। হরিদাস অত্যন্ত সৎ ও দয়ালু ছিলেন। বিপুল অর্থ তাকে কলকাতার বাবু সমাজে স্থান করে দেয়। তার দান, ধ্যান ও পরোপকারের জন্য জনসাধারণ তাকে ভালোবাসত। দাতা হরিদাসের উদার মনোভাব, মার্জিত ব্যবহার, সহানুভূতিশীল ব্যবহারে তার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। সাধারণের কল্যাণে তিনি নানা শিক্ষা প্রতিষ্ঠান ও দাতব্য প্রতিষ্ঠান গড়ে তোলেন। সমাজে তিনি অত্যন্ত উঁচু সম্মানের আসনে প্রতিষ্ঠিত হন, প্রভাবশালী ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠা পান। এমনকি তিনি কাউকে কিছু করার কথা বললে সঙ্গে সঙ্গে তা পালিত হতো, কারণ সকলে জানত হরিদাস যা করেন তা সবার মঙ্গলের জন্যই করেন। 1933 সালে হরিদাস কিডনির অসুখে মারা যান। 1965 সালে কলকাতা কর্পোরেশন তার সম্মানে একটি রাস্তার নাম রাখেন হরিদাস পাল লেন। হরিদাস পাল প্রবাদটি ব্যবহার হয়ে থাকে কারণ অতিরিক্ত দান খয়রাত করে তার টাকা পয়সা ফুরিয়ে যায়, তার অসুখে শরীর ভেঙে যায়। তখন তিনি টাকার দরকারে তার এক কর্মচারীর কাছে টাকা ধার করতে যান। তার চেহারা দেখে সেই কর্মচারী তাকে চিনতে পারেনি এবং বলে, তুমি কোন হরিদাস পাল হে যে তোমাকে টাকা চাইলে দিতে হবে? মনে করা হয় এখান থেকেই শুরু হয়, কেউ টাকা চাইলে বলা হয় তুমি কোন হরিদাস পাল হে যে টাকা চাইলেই দিতে হবে। লাগে টাকা দেবে গৌরী সেন। বন্ধুদের আড্ডায় গরিবের আক্ষেপ মেটাতে ধনীর বিলাসিতায় প্রায়ই শোনা যায় একটি বাক্য, লাগে টাকা দেবে গৌরী সেন। এটি প্রবাদ বাক্যে পরিণত হয়েছে, কিন্তু অনেকেই জানেন না কে এই গৌরী সেন। তিনি পুরুষ নাকি মহিলা, এ নিয়েও আছে বিতর্ক। এই নামে সত্যি কেউ ছিলেন নাকি এটি কাল্পনিক চরিত্র?
প্রথমেই জানিয়ে রাখি, প্রবাদ প্রতিম গৌরী কিন্তু কোনো মহিলার নাম নয়। বাংলা প্রবাদের গঠন ও উৎস কথা গ্রন্থে কমল কুমার পাল লিখেছেন, গৌরী সেন, যার মূল নাম গৌরীকান্ত সেন, সুবর্ণবণিক সম্প্রদায়ের সম্ভ্রান্ত ব্যবসায়ী তিনি। 1580 সালে হুগলিতে জন্মগ্রহণ করেন। পিতার নাম নন্দরাম সেন। থাকতেন 35 নম্বর কলুটোলা স্ট্রিটে। তাঁর আদি নিবাস সম্পর্কে দুটি ভিন্ন মতও আছে। অধিক গ্রহণযোগ্য মত অনুযায়ী তিনি পশ্চিমবঙ্গের হুগলি জেলার বালি শহরের মানুষ, যা বর্তমানে হাওড়া জেলার অন্তর্গত। অন্য মত অনুযায়ী তিনি ছিলেন মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের মানুষ। এশিয়াটিক সোসাইটি অব বাংলাদেশ প্রকাশিত বাংলাদেশ সাংস্কৃতিক সমীক্ষামালা নয় প্রবাদ প্রবচনের গ্রন্থে বলা হয়েছে, গৌরী সেন হরেকৃষ্ণ মুরলীধর সেনের পুত্র। আমদানি রপ্তানির পারিবারিক ব্যবসায় গৌরী সেন অনেক টাকা উপার্জন করে বণিক সমাজে প্রসিদ্ধ হন। দুহাতে টাকা বিলিয়ে অনেক লোককে তিনি ঋণ মুক্ত করেন অথবা বকেয়া রাজকর মেটাতে সাহায্য করেন। কেউ চাইলেই তিনি টাকা দিতেন। এ থেকেই লাগে টাকা দেবে গৌরী সেন প্রবাদের জন্ম। সেকালে দেনার দায়ে কারো জেল হলে ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত তারা মুক্তি পেতেন না, অনেকের জেলেই মৃত্যু হতো। এই অবস্থায় গৌরী সেন ছিলেন তাদের ত্রাণকর্তা। তাঁর কাছে সাহায্য চাইলে তিনি অনেকে ঋণের টাকা পরিশোধ করে কারা মুক্তির ব্যবস্থা করতেন। কলকাতার আহিরিটোলায় গৌরী সেনের বিশাল বাড়ি ছিল বলে জনশ্রুতি আছে। হরি ঘোষের গোয়াল। হরি ঘোষ ছিলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুঙ্গের দুর্গের দেওয়ান। বাংলা ও ইংরেজি সহ একাধিক ভাষায় তিনি পারদর্শী ছিলেন। জনহিতকর কাজকর্মের জন্য তিনি ছিলেন বিখ্যাত। অবসরের পর উত্তর কলকাতায় এসে স্থায়ীভাবে বসবাস শুরু করলে নিজের উপার্জনের বিপুল পরিমাণ অর্থ সামাজিক কল্যাণে বিলিয়ে দিতে থাকেন। বহু দরিদ্র ছাত্র যারা কলকাতা শহরে উচ্চশিক্ষার জন্য আসত, তাদেরকে তিনি নিজের উত্তর কলকাতার বাড়িতে বিনামূল্যে থাকতে দিতেন। এমনকি তাদের খাদ্য সংস্থানের দায়িত্ব পর্যন্ত নিজের কাঁধে তুলে নিতেন। কিন্তু তার এই উদারতার সুযোগ নিয়ে বহু নিষ্কর্মা মানুষ তার প্রকাণ্ড বৈঠকখানায় বসে খোশ গল্প, খাওয়া দাওয়া করে চলে যেতেন। তাদের এই কোলাহলকে অনেকে গোয়াল ঘরের সাথে তুলনা করতেন। তারপর থেকে হরি ঘোষের গোয়াল সকলের মধ্যে প্রচলিত হয়ে যায়, যা আজও চলে আসছে। ওনার নামে একটি রাস্তা ও হরি ঘোষ স্ট্রিট নামে নামাঙ্কিত হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুঙ্গের দুর্গের দেওয়ান ছিলেন হরি ঘোষ। সেই সময় বাংলা, ফার্সি আর ইংরেজি ভাষায় ছিল তার গভীর জ্ঞান। তার দেওয়ান হিসেবে যা উপার্জন তা বেশিরভাগই দান ধ্যানের মধ্যে দিয়ে ব্যয় করতে পছন্দ করতেন। উত্তর কলকাতায় তার বাড়িতে দূর থেকে পড়তে আসা বহু ছাত্র থাকা খাওয়ার সুযোগ পেত। এছাড়া তার বিশাল বৈঠকখানায় শত শত নিষ্কর্মা লোকও তার উদারতার সুযোগে সেখানে আড্ডা দিতে, সাথে ভরপেট খাওয়া দাওয়া করত। সেই থেকে হরিঘোষের আড্ডা বা হরিঘোষের গোয়াল প্রবচন লোক মুখে ঘুরে বেড়ায়। নিধিরাম সর্দার, এই গল্পের সাথে কলকাতার কোনো যোগসূত্র নেই এবং গল্পের বাস্তবতা নিয়ে সন্দেহের অবকাশ আছে। কোনো এক গ্রামে নিধিরাম বা অরিন্দম নামে এক ব্যক্তির বসবাস ছিল। গ্রামের সকল মানুষকে তিনি সবসময় তাঁর সাহস শক্তির কথা বীর দর্পে জাহির করে বেড়াতেন। গ্রামের মানুষও তাই বিশ্বাস করত। নিধিরামকে বেশ বলশালী শক্তিশালী ভেবে মনে মনে তাকে বেশ সম্ভ্রমই করত গ্রামবাসীরা। তাদের গ্রামে এরকম একজন বীর শক্তিশালী মানুষ আছেন ভেবে মনে মনে তারা বেশ নিশ্চিন্তও ছিল।
এরকম এক পরিস্থিতিতে গ্রামে ডাকাত পড়ল আর গ্রামের মানুষের সর্বস্ব লুট করে তারা পালিয়ে গেল। ডাকাতের হাত থেকে গ্রামকে রক্ষা করা তো দূরের কথা, ডাকাতদের সামনে নিধিরামের পাত্তাও পাওয়া গেল না। পরে যখন গ্রামবাসীরা নিধিরামকে পাকড়াও করে, নিধিরাম রাগ দেখিয়ে বলে, আমার কাছে না আছে ঢাল না আছে তরোয়াল, ডাকাতদের সাথে আমি কি করে লড়াই করব? সে থেকেই এই প্রবাদের প্রবচন। শুভঙ্করের ফাঁকি। সবথেকে প্রচলিত গল্প অনুযায়ী প্রাচীন বাংলার এক বিখ্যাত গণিতজ্ঞ ছিলেন শুভঙ্কর, যিনি শুভঙ্করী পাটিগণিত রচনা করেন। জমির হিসেব, জিনিসের দাম অথবা রাজস্ব সংক্রান্ত জটিল অঙ্ক তিনি সহজ কবিতার ছন্দে প্রকাশ করে গিয়েছিলেন। পরবর্তীকালে বেশ কিছু মানুষ তাঁর এই কবিতাগুলোকে ভুলভাবে প্রয়োগ ও ব্যাখ্যা করে মানুষকে ঠকাতে থাকলে এই প্রবাদের উৎপত্তি হয়। যদিও অপর একটি মত অনুযায়ী শুভঙ্করের নাম আসলে ছিল ভৃগুরাম দাস। সংস্কৃতে গণিতশাস্ত্র রচনা করা হতো বলে বহু মানুষ তা পাঠোদ্ধার করতে পারতেন না। সেই সময় ভৃগুরাম দাস কবিতার ছন্দে সহজ ভাষায় সেগুলি অনুবাদ করলে তা অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে, যা মানুষের কাছে শুভকর মনে হতো। এই শুভকর শব্দ থেকেই পরবর্তীকালে ভৃগুরাম দাসের নাম হয় শুভঙ্কর।